শুভ বিকেল বন্ধুরা, কেমন আছো? আশা করি সকলে ভালো আছো, সুস্থ আছো। তোমাদের আশীর্বাদ ও দোয়ায় আমি ভালো আছি, সুস্থ আছি। তো দেখো আজকের ব্লগটা বিকেল থেকে শুরু করেছি, আর দেখতেই পাচ্ছ ঘড়িতে এখন 5টা বাজতে 5 মিনিট বাকি। আর বাইরে কেমন বৃষ্টি হচ্ছে দেখতে পাচ্ছ, একদম মুষলধারে বৃষ্টি হচ্ছে। একদম সেই দুপুরের পর থেকে বৃষ্টি শুরু হয়েছে, এত পরিমাণে বৃষ্টি হচ্ছে বাইরে, আর একদম পুরো অন্ধকার হয়ে আছে। তো এই যে দেখতে পাচ্ছ, তো সেটা একটুখানি ভিডিও করলাম। আর তারপরে এই যে বিকালে যে ছেলেটার যে অসুস্থ ছিল, তো জ্বর অনেকটা, ওইখানটায় শুয়েছিল, তো একটু উঠে বললাম একটু বাইরে বসতে, সবসময় শুয়ে থাকলে তো হয় না, আরও বেশি করে শরীরটা অসুস্থ হয়ে যাবে। তো খাটের উপরেও শুয়েছিল, তো আমি বললাম যে উঠে বাইরে গিয়ে বসো, আমি একটু বেডটাকে ঝেড়ে পরিষ্কার করে দিই। তো এই যে ওষুধপত্র সব ছড়িয়ে রেখেছিল খাটে দুপুরে খেয়ে, তো সেগুলোকে সরিয়ে গুছিয়ে এই খাটটাকে একটু গুছিয়ে, গোছানো বলতে খাট তো গোছানোই আছে, একটুখানি শুয়েছিল, বালিশগুলো এদিক ওদিক হয়ে গেছিলো, সেগুলো একটু এক জায়গায় করে দিলাম। আর এই খাটের চাদরটাকে হালকা একটু ঝেড়ে দিলাম, কারণ সেই দুপুরবেলাতে খাওয়া দাওয়া করে এই ঘরটাতেই ও শুয়ে আছে ওই জন্য, আর সেই জন্য একটু হালকা করে পরিষ্কার করে নিচ্ছি। তো এই যে অসুস্থ বাচ্চা কাচ্চা অসুস্থ হলে যে মানে কি অসুবিধা হয় তো কি বলবো। ও তো এমনি অনেক চঞ্চল ছেলে, ঘরেতে থাকে না, সবসময় পড়া স্কুল নিয়ে ব্যস্ত। তো হঠাৎ করে কালকে থেকে জ্বর এসছে, তো সেই থেকে এমনভাবে ঘরেতে শুয়ে আছে, সারাদিনই শুয়ে আছে, মানে ঠিক মতন খেতেও পারছে না, চলাফেরা করতে পারছে না, বা স্কুল থেকে বাড়ি এসে সব বন্ধুদের সঙ্গে খেলতো আমার ঘরের নিচেতে, সেগুলো সবই বন্ধ। তো নিজের কাছেও খারাপ লাগছে যে অত বড় ছেলেটা হঠাৎ করে এমন জ্বর হলো যে একদম শরীর এত দুর্বল হয়ে গেছে যে একদম নড়াচড়াও করতে পারছে না, সারাক্ষণ শুয়ে আছে, মাঝে মাঝে ঘুমের ঘোরে ভুল বকছে, এরকম হচ্ছে। তো সবসময় ওর পাশেই আছি, যার জন্য আজকে সকাল থেকে ভিডিওটা দিতে পারিনি। তো দুপুরের পরে দেখলাম ও একটু শুয়ে আছে বা ওষুধপত্র খেয়ে শরীরটা একটু ফ্রেশ আছে বলে তো বললাম একটু ভিডিওটা করে নিই। তো এই যে ওই দিকের ঘরটার গুছিয়ে নিয়েছি, তারপর পাশের এই ঘরটাতেও একটু মানে আমরা যেটা শুয়েছিলাম একটু হালকা খাট টাটগুলো ঘুটিয়ে গেছে, সেগুলো গুছিয়ে নিলাম। আর দুটো একটা কাপড় ছিল সেগুলোকে গুছিয়ে নিলাম। কাপড় তো বেশি নেই, তার কারণ হচ্ছে যে আজকের যেহেতু বৃষ্টি হচ্ছে আর কাপড় একটু শুকায়নি, হালকা ভিজে আছে, সেগুলোকে আমি একটু সাইড করে মেলে দিয়েছি। আর এই ঘরে টুকটাক যেসব কম্বল টম্বল ছিল সেগুলো গুছিয়ে নিলাম। আর এই যে দেখো খাটটাকে গুছিয়ে নিয়েছি। আর আগে যে কম্বলটা গোছাতে গেলাম দেখলাম ওটাতে মনে হয় মেয়ে পানি ফেলেছে ভিজে, তো ওটাকে একটু দরজার গায়ে মেলে দিলাম। তো তারপরে বিকালে সব কাজকাম গোছানো গাছানো কমপ্লিট হয়ে গেছে, আর বরমশাইও বার হয়ে যাচ্ছে, ওর কাজে লোক এসে গেছে বলে। তো ছেলেটা তো ও যেহেতু কিছু খেতে পারছে না, এক গালও ভাত খাচ্ছে না বা কিছুই খাচ্ছে না, মানে একদম না খাওয়া বলে চলে। যে ছেলে আমার সবসময় মানে ওর জন্যই সবসময় শুধু এটা খেয়ে এটা খায় ওটা খায়, মানে এরকম সবসময় বলতে থাকি, কিন্তু সেই ছেলেটা এখন আজ দুদিন ওর পুরো একদম খাওয়া বন্ধ হয়ে গেছে, টোটালি কিচ্ছুই খাচ্ছে না। ও জ্বর গালে যাই দিচ্ছি বলছে আমি খেতে পারছি না, ভালো লাগছে না। তো ফ্রিজে মোসাম্বি লেবু ওর পাপা এনে দিয়েছিল, তো সেগুলোকে একটু মনে করলাম বিকেলবেলাতে কেটে দিই, একটু হালকা করে বিট নুন মাখিয়ে দিলে হয়তো গালে তার লাগবে খুনি, ওই জন্য একটু কেটে দিচ্ছি। কিন্তু দিয়ে দেখলাম যে সেটাও ও খেতে পারলো না, জানি না, বলছে আমি একদম খেতে পারছি না, আমার গা গোলাচ্ছে, বমি বমি পাচ্ছে, জানি না কবে সুস্থ হবে ভালো হবে। ওষুধ তো করছি এখন, 2-3 দিন না হওয়া পর্যন্ত মনে হয় ঠিক হবে না। তো সেই হিসাবেই আমি একটুখানি চেষ্টা করছি যে ওকে কি দিলে ও খেতে পারবে, কি দিলে ওর গালের স্বাদ লাগবে, সেটাই চেষ্টা করছি। তো দেখলাম একটু লেবু কেটে নুন দিয়ে দিই, যদি টক টক খেলে একটু গালটা ভালো লাগে। তো সেই হিসাবে তো লেবুটাকে কেটে নিয়ে জায়গাটাকে পরিষ্কার করে দিলাম, কারণ ওই যে কেটেছিলাম তো আর সব ওই লেবুর রস টস সব পড়েছিল, তো সেগুলোকে একটু মুছে নিলাম জায়গাটা, এই ধুয়ে টুয়ে পরিষ্কার করে দিলাম। আর লেবুটাতে একটু নুন মাখিয়ে দিলাম, কারণ একটু বিট নুন দিলে না গালে স্বাদ লাগবে খেতে, ওই জন্য একটু নুনটাও দিয়ে দিলাম। আর তারপরে এখানে আবার ওর পাপা দুপুরে বাড়ি আসার সময় মেয়ের জন্য দুধ নিয়ে এসেছিলো, কারণ মেয়েটাও আবার ছোটো মানুষ, ও তো দুধ না হলে থাকতে পারবে না। তো একসঙ্গেই বলি যেখানে লেবুটা কাটতে গেছি আর হাতের কাছেই দুধটা আছে, তো একেবারে একসঙ্গে কেটে ঢেলে নিই। আবার সন্ধ্যার পরে তো ওকেও দুধ দিতে হবে। এইভাবেই আর বলো না, বাচ্চা কাচ্চা যখন সুস্থ থাকে খুবই ভালো থাকে, কিন্তু যখন অসুস্থ হয় তখন মানে ওদের নিজেদেরও কষ্ট আর মায়েদেরও অনেকই কষ্ট হয়, কারণ ওদের সঙ্গে সবসময় সাথ দেওয়া বা ওটা কষ্ট না, কিন্তু ওই যে খেতে পারে না, চলাফেরা করতে পারে না ঠিক মতন, সারাক্ষণ ঘরের মধ্যে শুয়ে থাকে, এটাই দেখে যেনই কষ্ট হয়। কারণ চলাফেরা করা বাচ্চা, দুরন্ত বাচ্চা যদি হঠাৎ করে শান্ত হয়ে যায় তখন সত্যি মায়েদেরকে অনেকই কষ্ট হয়। তো সেই হিসাবে আমারও একটু মনটার মধ্যে কষ্ট হচ্ছে। তো যাই হোক, কষ্ট করলে আর কি হবে, যাই হোক আল্লাহ সুস্থ করে দিক, ভালো করে দিক, সেটাই দোয়া করি। তো ওখানে লেবু কেটে লেবুর জায়গাটাকে পরিষ্কার করে এই যে ঘরে এসে লেবুটাকে ওদেরকে দিয়ে দিলাম, মেয়েটাকেও দিলাম, যে ওকে বললাম যে তুমিও দুটো খাও। আর যেহেতু এটা ভাইরাস জ্বর, তো আমি ছেলেটাকে এক ঘরে রেখে দিয়েছি আর মেয়েকে আর এক ঘরে রেখে দিই, ওর পাশে যেতে দিই না। তারপরেও তো বাচ্চা মানুষ শোনে না, ও তো ওর কাছে যায়। তো যাই হোক, মানে জ্বরটা তাড়াতাড়ি সেরে যাক এটাই দোয়া করি। তো ওই যে ওকে লেবু দিলাম, ও 2-3 পিস খেয়ে তারপরে আবার বললাম যে খাও, তো বলছে যে না আমি খেতে পারছি না, আমার কেমন কষ্ট হচ্ছে, আমি একটু অন্য কিছু খেলে ভালো লাগবে। তো ওর পাপা যাওয়ার সময় জিজ্ঞাসা করলো যে কী খাবে, কী আনবো, তো বললো যে আমি একটু মোমো খাবো।
হয়তো মোমো খেলে গালের স্বাদটা ভালো লাগতে পারে। তো সেই জন্য আবার ওর পাপা হয়তো সন্ধ্যার পরে একটু মোমোও নিয়ে আসবে। তো আমি তো চেষ্টা করছি ওকে খাওয়ানোর জন্য, তো 2-3 পিস খেয়ে আর খেলো না, এই যে বলছে আর খাবো না। দেখেছো একদম মুখ টুকগুলো একদম শুকিয়ে গেছে, চোখ টোকগুলো একদম বসে গেছে। তো তারপর সন্ধ্যার পরে আমি বললাম যে একটু ঘরেতে যেহেতু নারকেল ছিল, আগের দিনে শাশুড়ি দিয়ে গেছিলো, গাছ থেকে পাড়ানো হয়েছিল, তো ওকে বললাম যে দুটো নারকেলের পিঠে করে দেবো খাবে? তো বললো করো দেখি যদি ভালো লাগে। তো তাড়াতাড়ি করে ঘরে ময়দা ছিল, তো আমি আবার একটু বিকেলবেলাতে নারকেলের পিঠে করছিলাম। আর যেহেতু বাইরে বৃষ্টি হচ্ছে, আর এই বৃষ্টির সময় আমার এমনিই ভালো লাগে, মনে হয় ঘরে কিছু নতুনত্ব কিছু তৈরি করলে একটু ভালো লাগবে খেতে বৃষ্টির সময়। তো সেই হিসাবেই আমি এখানে একটু পিঠেও তৈরি করতে বসে গেলাম, নারকেলের পিঠে। কারণ মেয়েটাও খেতে ভালোবাসে, আমারও ভালো লাগে, মানে আমরা চারজনাই খাই, আমাদের চারজনারই ভালো লাগে পিঠেটা, ওই জন্য। আর ওর যেহেতু শরীর খারাপ আছে, জ্বর আছে, তো মুখে তার আনানোর জন্য সব রকমই করছি, টক মিষ্টি ঝাল, ও যেটা খেতে পছন্দ করছে বলছে, যেটা জিজ্ঞাসা করছি বলছে হ্যাঁ দাও, কিন্তু করছি তো করার পরে একটা কি দুটো, একটার বেশিও খেতে পারছে না। তো নারকেলের পিঠেটা আমি করেছিলাম, তো আধখানাও খায়নি, অনেকটা টাইম নিয়ে কষ্ট করে, এগুলো তো মানে অনেকটাই টাইম নিয়ে করতে হয়, যেই সে আর হয় না। তো করে দিলাম, তো একটার বেশি খেলো না। আর এটা করার সময় একটু আটা বেঁচে গেছিলো ময়দা, তো ওকে একটা পরাঠাও আমি করে দিলাম। তো ওই পরাঠাটা একটু মাংসের ঝোল দিয়ে খেয়েছিল একটু ভক্তি করে। তো এইভাবেই সারা দিনটা চলছে। আর বৃষ্টি, এদিকে বৃষ্টি হচ্ছে, তারপরে সংসারের কাজকাম, এদিকে ছেলেপুলেদের শরীর খারাপ নিয়ে মানে কি বলবো, সারা দিনটাই যেন একটু অন্যরকমভাবেই কাটছে। আর অসুস্থ হলে আর কি করা যাবে। আর এখন চারিদিকে এই যে ভাইরাস জ্বরটা আসছে, চারিদিকে হচ্ছে, আমার বাপের বাড়িতেও সব হচ্ছে, বোনেদের ছেলেপুলেদেরও হচ্ছে। তারপরে সকালবেলাতে ওর পাপাকে বললাম যে গাড়ি স্কুলের যে গাড়িতে করে যায় সে গাড়িওয়ালাকে বারণ করে দিতে, যেন নিতে না আসে, কারণ হয়তো ওর জন্য আবার এদিকে আসবে, আবার 2-5 মিনিট টাইম নষ্ট হয়ে যাবে। তো গাড়িওয়ালাকে ফোন করা হলো, গাড়িওয়ালাও বলছিল যে হ্যাঁ আমার এখানেও আরও দুটো বাচ্চার ওরকম জ্বর আছে, ওদেরকেও স্কুলে ওদের গার্জেনরাও ফোন করেছিল যে স্কুলে পাঠাবো না। তো এখন সব দিকেই জ্বর হচ্ছে। তো ছেলেটা বলল যে আম্মু আমার জ্বর হওয়ার কারণ আছে, কারণ স্কুলে ম্যাডামদেরও ওই একই জ্বর। তারপর যে স্যারের কাছে পড়তে যায় বলছিল স্যারেরও আম্মু ওরকম একটু গায়ে জ্বর জ্বর ভাব স্যার বলছিল, তো আমারও ওদেরকে ছোঁয়া লেগে আমারও হয়ে গেছে। তো যাই হোক কী করব, তাই বলে তো আর পড়াশোনা বন্ধ রেখে তো আর ঘরে রাখতে পারি না, ওই জন্য। তো আর এই যে দেখো এখানে আমার তোমাদের সাথে কথা বলতে বলতে পিঠে বানানো হয়ে গেছে, আর আমার মেয়ে সুন্দর করে সাজিয়ে দিয়েছে। আর এই যে আমি এবার সুন্দর করে একটু ভেজে নিচ্ছি। তো অল্প বেশি করিনি, অল্প কটাই করেছিলাম, আমরা যে কজন 6টা 7টা মতন করেছিলাম, কারণ দেখি হয় কি, তো তারপরেও থেকে গেছিলো, বেশিটাও খেতে পারিনি।
তো এই যে এখানে পিঠে ভাজছি। তো এই যে বন্ধুরা, ভিডিওটা কেমন হলো অবশ্যই জানিও, কারণ সবার সব দিন সমান যায় না, সবার বুঝতেই তো পারছো, অসুস্থ ঘরে বাচ্চা থাকলে মায়েদের কত রকম অসুবিধা হয়, কত প্রেশার পড়ে। তো সব কিছুকেই মানিয়ে নিয়েই চলতে হয়, কিছু করার নেই। আর মা হলে যা হয়, মায়েদের তো সব কিছুই মানিয়েই নিতে হয়, তাই না? তো সেই হিসাবে ভিডিওটা কেমন হলো অবশ্যই একটু জানিও। আর যদি ভালো লাগে তো লাইক, শেয়ার, কমেন্ট সবটাই করে দিও। তোমাদের একটা লাইক, একটা শেয়ার, একটা কমেন্ট আমার কাছে অনেকটাই। আর যদি ভালো লাগে তো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়েছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। যদি ভিডিওর কোনো অংশ ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে দিও। আর এই যে শেষে ওর যে পারাঠা খাবে বলেছিল, তো সেটাও আমি একদম পুরো ওই পিঠের তেল, ছ্যাঁকা তেলে একদম ভেজে দিচ্ছি ওকে, একদম সেই যেমন আর কি দোকানে কিনতে পাওয়া যায় মচমচে লুচির মতন, একদম পারাঠাটাও ঠিক তেমন খাস্তা হয়েছিল। তো যাই হোক, এই একটা পারাঠাই ও খেলো। তারপরে ওর পাপা আবার আসার সময় কি নিয়ে আসে দেখি, মোমো টোমো যদি আনে তো আবার খেতে দেবো। তো এই যে দেখো, এবার ওকে নিয়ে গিয়ে দেবো। আর তারপরে ওর পাপা আবার বিকেলবেলাতে এই যে দেখো এটা খেয়েই বার হয়েছে, তো তখন আমার ভিডিওটা এ করা। তো এই যে দেখো, তো বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্তই, কেমন হলো জানিও। আর যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট সবটাই করে দিও। শুভরাত্রি।